আজকে সকাল থেকে বিএনপি একটা পোল্ট্রি দেখা যাচ্ছে, পোল্ট্রি উল্টায় দেওয়া। মির্জা ফখরুল বলছে প্রেস ক্লাবে, হাসিনা বিচার নিয়ে একটি মহল, একটি মহল কিন্তু কোনো পার্টি না, একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতেছে। আওয়ামী লীগ না, একটা মহল। ইন্ডিয়া হতেও পারে। এই জন্য মহল বলছে, দল বলে না কিন্তু, না আওয়ামী লীগকে মিন করেছে, একটি মহল বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। তারপরে বাক্যটা আরো সাংঘাতিক, এদেরকে আমাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে। কথা বুঝছেন কইতেছে, রুখে দাঁড়াতে হবে। কোন দিন হাসিনার বিচার রায় যেদিন ঘোষণা হবে সেদিন কোন নৈরাজ্যের বিরুদ্ধে আমাদেরকে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা পোল্ট্রি কেন বলছি? কারণ আজকে 16 তারিখ, 13 তারিখেই না 14 তারিখে এই আমির খসরু বলছিলেন হাসিনার রায় যেদিন হবে সেদিন নৈরাজ্য হবে না কি হবে শহরে, এটা আমরা কেন টাকাতে যাবো? এই ট্রেডিশন ভালো না, এটা ভেঙে দিতে হবে। এটা করার দায়িত্ব পুলিশের, আমরা কেন যাব? আমরা এটা নিয়ে কোনো দায়িত্ব নিতে পারবো না। তার কি হলো? আমির খসরুর বক্তব্য আর মির্জা ফখরুলের বক্তব্য কি মিলল? এই জন্য এটাকে বলছি পোল্ট্রি মারা। এই জন্যই আমার সন্দেহ এই বক্তব্যটা, এই যে বলতেছে যে একটি মহল নৈরাজ্য সৃষ্টি করতেছে, এই মহলটাকে ইন্ডিয়া, ইন্ডিয়ার ব্যাকড বাই ইন্ডিয়া হাসিনা এটা বিরাট কিছু করবে এবং ইন্ডিয়া আমাদেরকে মেসেজ দিয়েছে যে তোমরা হাসিনাকে হেল্প করো, এরকম কি? এই জন্য কি পোল্ট্রি মেরে এখন এরকম কথা বলছেন, রুখে দিতে হবে? আরো আছে দেখেন, দুঃখ বললে তার বলতেছে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে কাতাকাল করে একদিন কিন্তু কইছে ছাত্র জনতার গণঅভ্যুত্থান কি আবেগ, এই সারত বিষয় বলছে এটা। এখন কি বলতেছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সুযোগ আমরা পাইছি, ক্ষমতায় যাওয়ার যে সুযোগ পাইছি, সেই সুযোগ যেন আমরা নষ্ট না, মানে যদি নৈরাজ্য হয়, গোলযোগ হয় কালকে হাসিনা রায় নিয়ে, তাহলে তারা সুযোগ নষ্ট হয়ে যাবে। একবার বুঝছেন, এত স্পষ্ট করে এর তো কখনো বলে নেই। জুলাই গণঅভ্যুত্থানকে এত বাপ মানলে কোন কথা বলতে বলেন নাই বিএনপি নেতারা, তা তো বলছে এটা আবেগ, এই জন্য এটাকে কনস্টিটিউশন ঢুকানোর কিছু নাই। ভারতের কনস্টিটিউশনে আমাদের অরিজিনাল কনস্টিটিউশন আমাদের মুক্তিযুদ্ধ, এটি তো আমাদের ভিত্তি। তাহলে এই জন্য বলছে পরের বাক্যটা আরো সাংঘাতিক, গণতন্ত্রের উত্তরণে পথকে যেন আমরা আরো সহজ করে তুলি, এসব দিকে না, এটাকে রোধ করে দিই। এখন গণতন্ত্র উত্তরণ মানে কি? গণতন্ত্র উত্তরণ মানেটা পড়তে হবে এভাবে, ওই জায়গাটায় বিএনপির ক্ষমতায় যাওয়ার যে স্বাদ, ওইটাই গণতন্ত্র।
তার যে আগ্রহ, এটি গণতন্ত্র উত্তরণ। তাহলে গণতন্ত্র উত্তরণের পথ তো বাধা তৈরি করা যাবে না ভাই, তাহলে তো রুখে দাঁড়াতে হবে হাসিনার নৈরাজ্য কিংবা ইন্ডিয়ার প্ররোচিত হাসিনার নৈরাজ্য। এই হচ্ছে বিএনপি পোল্টি মারা। আরো আছে দেখেন, বাংলাদেশের রাজনীতিতে একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে। রাজনীতিতে এমন একটা জিনিস ঢুকেছে যে বাংলাদেশের মানুষ চিন্তাই করতে পারে না। এখানে বাংলাদেশের মানুষ মানে বিএনপি, এমন একটা কিছু ঢুকছে যেটা বিএনপি চিন্তাই করতে পারে না। দেখেন মানেটা পরিষ্কার হচ্ছে না এখন? মানুষের আকাঙ্ক্ষা চাওয়াটা কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না, মানে বিএনপির আকাঙ্ক্ষাটা কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না। অন্তর্বর্তী সরকার আমাদের সকলের সমর্থনে এসেছে, তারা যে চেষ্টা করছে রাজনৈতিক কাঠামোকে একটা জায়গায় নিয়ে আসা, সেটা জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য কিনা সেটা কিন্তু এখনো বলার সময় আসে নাই। মানে আমরা যা চাচ্ছি সেটা কি পাচ্ছি তো, আমরা পাবো তো, এটা নিয়ে এখনো বলার সময় আসে নাই। এইবার দেখ আসল কথাটা বলে দিচ্ছে, নির্বাচনই হচ্ছে সেটা একমাত্র পথ যা দিয়ে আমরা গণতন্ত্রে যেতে পারবো, মানে যা দিয়ে আমরা বিএনপিকে ক্ষমতা নিতে পারবো। জনগণের আকাঙ্ক্ষা সেখানেই প্রতিফলিত হতে পারবো, মানে বিএনপির কর্মীদের আকাঙ্ক্ষা, তারেক জিয়া সহ আকাঙ্ক্ষাটা আমরা পূরণ করতে পারবো। সেই জিনিসটা ছিনে নিয়ে যাচ্ছে সকল নৈরাজ্য, সকল ইন্ডিয়ান আকাঙ্ক্ষা, ইন্ডিয়ান প্ররোচিত একটা হাসিনা এটা নৈরাজ্য করে দিয়ে নিয়ে চলে যাবে। না না, এটা তো হয় না, এটা আমাদের মুখ থেকে খাবার ছিনিয়ে নেওয়ার মতন একটা ব্যাপার, এটা তো আমরা হতে দিতে পারি না। এখানে কিছু গোষ্ঠী, মির্জা আলমগীর আবার বলছে, এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল পরিকল্পিতভাবে দেশে অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তাদের বিভিন্ন রকমের দাবি তুলে নির্বাচনকে বিলম্ব করতে চায়। এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে একটি নির্বাচিত সরকার, একটি বিএনপিকে ক্ষমতা নিয়ে আসা, যার পেছনে থাকবে জনগণ। পরিষ্কার হয়েছে? তাহলে এই যে পোল্ট্রি মেরে বিএনপি পজিশনটা আজকে গিয়ে বোঝা গেল। এখন তার কাছে মনে হচ্ছে যে না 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 না, যদি নৈরাজ্য সৃষ্টি করে ইন্ডিয়ান প্ররোচনায় যদি আওয়ামী লীগাররা বাংলাদেশে আগামীকাল নৈরাজ্য সৃষ্টি করে, তাহলে তো তার ক্ষমতায় যাওয়ার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এইটি বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল আমাদেরকে খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে। Thank you.